সোজা রথ ও উল্টো রথের মাঝের মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পূজা করা হয়। এই পূজার প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। কবে এই পুজো, এই দিনে কি করবেন ও কি করবেন না তা জেনে নিন আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ বলবো বিপত্তারিণী মা সম্পর্কে জানা অজানা কিছু কথা ও বিপত্তারিণী পুজোর নিয়ম ও বিপত্তারিণী মন্ত্র। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে চলুন শুনে নেওয়া যাক বিপত্তারিণী মায়ের পুজোর নিয়ম, মন্ত্র ও মা সম্পর্কে বেশ কিছু কথা। সামনেই বিপত্তারিণী পুজো। দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী। তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে সেই লাল সুতোই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। উল্লেখ্য, বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। এবছর কবে বিপত্তারিণী পুজো, কি এই পুজোর নিয়ম, সে সব বলবো আজকের ভিডিওতে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। আষাঢ় মাসে সোজা রথ ও উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবার থাকে তাতেই বিপত্তারিণী পুজো করা হয়। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকম ফল, তেরো ধরনের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করেন তাদের তেরো ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজো শেষে তেরোটি লুচি ও তেরো ধরনের ফল খাওয়ার প্রথা রয়েছে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী মায়ের পুজোর এই মন্ত্রটি। মাসি পুণ্য তমে বিপ্র মাধবে মাধবপ্রিয়ে ন বম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বঝক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী জগেষু শোভনেষু চ নমো সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোয় কি করা উচিত আর কি করা উচিত নয়।
মা বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিনে আমিষ খাওয়া উচিত নয়, এমনকি চাল বা গমের কোনো জিনিসও খাওয়া উচিত নয় এ সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজো চলাকালীন কারোর সঙ্গে কথা বলা উচিত নয়, তা না হলে দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। বিপত্তারিণী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না। আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই, এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোয় সধবা মহিলারা সাজ শৃঙ্গার করে পুজো করবেন। বন্ধুরা, জানা গেল তাহলে মা বিপত্তারিণী সম্পর্কে বেশ কিছু কথা এবং মায়ের পুজোর মন্ত্রটি। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।